আসসালামু আলাইকুম। আমরা শীতের সান্না পিঠা খাবো, এই জন্য গাছের থেকে একদম ঝুনা নারকেল পাড়া হয়েছে। আবার এই যে বড় ভাই কাটবে।
বিসমিল্লাহির।
এই নারকেলটা কত আছে বাজারে কাদির ভাই?
একশো টাকা।
একশো। আহমদ
আরে বাবা, টিপ টিপ খাই আমি।
পিঠা খাইবানি? হুম,
দিতে পারেন না, দিতে পারেন।
শুকনা নারকেল কাটা অনেকে পারে, আবার অনেকে পারে না।
আমাদের আমাদের কই
নারকেলটা ইয়াটা অনেক বড় হইব। হ্যাঁ,
হুম, ওটা বস।
সামনে দিয়ে আয়ও না
বাজারে গেছে, বাজার করতে। আচ্ছা তাই
তোমরা, ওই অনেকে খারাপ, ওই পিছিয়ে যাও।
আমাদের ধর বাজার আ আ আরে নেমে নাই ব্যাগের মধ্যে।
দাও নারকেল কাটে দাও দাদা না উল্টা করে করছি। হ্যাঁ,
না বাবু, এ পানি ফসকা পানি ফসকা পানি ফসকা পানি ফসকা পানি
পানি হুসকা কি
পানি ফসকা
ভাই? ভাই নারকেলের পানি কিন্তু অনেক ঠান্ডা, এরা দিয়েন না, বুঝছেন নি?
পানি ফসকা পানি ফসকা পানি ফসকা পানি।
তোর তো দুই বছর হয়ে যাবে।
আপা আমার কাছে একটু দিয়ান তো
এখন ফিনিশিং হবে।
হয়তো আয় বাসা আওয়াজ দি নাই এটা ভিতরে।
যাও এনে বউ, ও এনে বউ। হুম বউ আচ্ছা না, এনে বউ,
পারবো না বলতে বলতে পারবো না।
এনে বউ, হ্যাঁ বউ বাবা না।
মোরা
হুম আমার নারকেল খাইবানি?
মোরা ইয়েস, দিতে পারেন না দিতে পারেন।
নারকেল কে, নারিকেল কে কাটছে?
আঙ্গা আবার এ কাটছে, আবার কদ্দুর এ দি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত মনে দিন যাইব
কিছু লইয়া মুরা কই?
এখন নিয়ে আমার এটা ইয়া নিও,
মুরা নিছে কে?
মোরা।
বল নিয়ে, আরে বল নিয়ে আসো,
একবার
পরিষ্কার একটা বড় বল নিয়ে আসো, যাও
এটা কিছু নিয়ে আয়।
বল নিয়ে আসো। হ্যাঁ তো নিচে তো।
থো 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 থো।
হ্যাঁ
আবার বন্ধ গো,
আয় হ্যাঁ, এটা বোবা নি।
ও মাশাআল্লাহ, খুব ভালো পানি হয়েছে।
আমার কাছে দিবেন আবার আমার এরত দিয়ে দেন। আ হোস নাই, হোস কোথায় তো
ও এই দুইটা ধইরা আমার দিকে আমি একটা ছবি তুলব, দুই হাতে দুইটা লইয়া। হুম হুম এ হুম হুম
দেশের নারকেল
হুম
দেশের নাইকেল, দেশের নারকেল আর পানি দেখুন কিরুম্বা।
আদে মেরে বাও, আ থাক লাগবো না, ফিস করে দেন এগুলো ছোট।
পানি খাবি?
আমার কাছে দেন হাবা, আমার কাছে দেন।
না আমি খাবো না, আমার জ্বর আছে,
ইয়াবা মন আমি হাবা
আমি খাই না, আমার জ্বর আছে,
একটু দেন, আবা দেন।
এটা তো না,
আমি খাই না, ঠান্ডা জ্বর উঠবো। এখন তোমার নাইকল দিব।
সাপকে
হ্যাঁ
আমার দিল নারকেল আইব না,
আমার দেন।
হ্যাঁ
এ পানি খাইছে
হুম
দেন, পাঁচ পাঁচ জনের দেন, পাঁচ আমু নাও, হ্যাঁ খাও,
দিবান নালা। আমি আমার আমি এই বরফ এই বরফ আঙ্গুলে আমার কানে ভিতরে দিয়া দুম সকালকার মতো।
পাতা মারা দেন, পাতা মা নাও
না,
আমারে দিবে
কেউ দেবো না।
না।
দেন, হেয়ার অল্প একটু দেন। এইভাবে কত নারকেল খাইছি। হুম আমার একটু দেন তো, শেষ। আমার মিষ্টি আছে নি? হ্যাঁ স্বাদ কিরম?
দুনিয়ার স্বাদ।
অনেক দুনিয়ার স্বাদ। আমও কেমন মজা নেই? হুম, কি স্বাদ নেই?
অনেক মজা, মিষ্টি,
হুম,
সেরকম স্বাদ।
এই নাইক নারকেলটা কোন গাছের? এটা না ওটার?
ওই সাইডেরটা।
হ্যাঁ, ওই গাছের নারকেল অনেক বড় বড় হয়।
হুম।
ঝুমকিরা দেখায় আপনাদেরকে, দেখেন গ্রামে যারা
কাকু।
প্রবাসী ঢাকায় থাকেন তারা দেশে আসবেন, এসে দেশের ঘুরবেন, নারকেল খাবেন। কেউ একবার শহরে পড়ে থাকেন না, দেশে ঘুরবেন, অনেক আনন্দ, ভালো লাগবে। আল্লাহ হাফেজ, এখানেই শেষ করলাম।